বাংলাদেশে উদযাপিত হচ্ছে পবিত্র Eid-ul-Fitr. জাতীয় ঈদগাহে পবিত্র ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটায় ঈদের প্রধান জামাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, বিচারপতিগণ, মন্ত্রিপরিষদের সদস্য, মুসলিম বিশ্বের কূটনীতিক বৃন্দসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। নামাজ শেষে মোনাজাতে দেশের শান্তি, সমৃদ্ধি এবং মানুষের সুস্থতা কামনায় দোয়া করা হয়।
বছর ঘুরে আবারও উৎসবের বার্তা নিয়ে এসেছে মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মোৎসব পবিত্র Eid-ul-Fitr. এক মাস সিয়াম সাধনার পর বৃহস্পতিবার ঈদের সকালে ঢাকার জাতীয় ঈদগাহসহ সারা দেশের ঈদগাহ ও মসজিদে মসজিদে ঈদের জামাতে অংশ নেন লাখো মুসল্লি। বরাবরের মতো এবারও ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয় ঢাকার হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহে। ঈদের জামাতে অংশ নিতে সকাল থেকেই হাজারো মুসল্লি জাতীয় ঈদগাহে সমবেত হতে থাকেন। নামাজের নির্দিষ্ট সময়ের আগেই পরিপূর্ণ হয়ে যায় ঈদগাহ। জাতীয় ঈদগাহের প্রধান জামাতে অংশ নেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, মন্ত্রিপরিষদ ও সংসদ সদস্যবৃন্দ, বিচারপতিগণ, বিভিন্ন মুসলিম দেশের কূটনীতিক সহ সর্বস্তরের মানুষ। ঈদের জামাতে ইমামতি করেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা মুফতি রুহুল আমিন। শ্রেণী, পেশা ও সামাজিক অবস্থান ভুলে এক কাতারে দাঁড়িয়ে সবাই নামাজ আদায় করেন। নামাজ শেষে খুতবার পর দেশের শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। মোনাজাত শেষে বুকে বুক মিলিয়ে হৃদয়ের উষ্ণতায় প্রীতির বন্ধনে আবদ্ধ হন সবাই। মুসল্লিরা পরস্পর কোলাকুলি ও কুশল বিনিময় করেন।
ঈদ মোবারক সবাইকে। আজকে এখানে ঈদের নামাজ পড়ে আসলে খুবই ভালো লাগছে।
প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে এক রিক্সাওয়ালা পর্যন্ত একই কাতারে আমরা নামাজ পড়ি।
আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য দোয়া কামনা করছি।
জাতীয় ঈদগাহে পুরুষের পাশাপাশি নারীদের জন্য ছিল পৃথক নামাজ আদায়ের ব্যবস্থা।
আমার তো খুব ভালো লাগছে, আমি খুব আনন্দ নিয়ে ঈদের নামাজ পড়তে এসেছি, নামাজ পড়েছি।
ঈদের দিন সকালবেলা যখন এখানে নামাজ আদায় করতে আসি অনেক ভালো লাগে।
এদিকে প্রতি বছরের মতো এবারও বায়তুল মোকাররম জাতীয় মসজিদে সকাল সাতটা থেকে শুরু হয়ে দশটা পঁয়তাল্লিশ পর্যন্ত পাঁচটি ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। সুষ্ঠু ব্যবস্থাপনায় ঈদের নামাজ পড়তে পেরে সন্তুষ্ট মুসল্লিরা।
মহান রাব্বুল আলামিনের নিকট অশেষ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র Eid-ul-Fitr এর নামাজ আদায় করতে সক্ষম করেছে।
বিশ্বের সমস্ত মুসলমানকে আল্লাহ হেফাজত করুক এবং আত্মীয় স্বজন বাবা মা যারা কবরে আছে সবার জন্য দোয়া করছি।
G M Shihab, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।